কিয়া? বই বই আঁর ভিডিও এগিন চাইলে অইবো কেন? দেশের খোঁজ খবর রাননি? ইন্দি যে মায়ের দোয়া ক্রিকেট বোর্ড চমক লাগে দল ঘোষণা করে ফেলছে, টি-20 বিশ্বকাপর লাই যে দলটা ঘোষণা করছে, এটার কোনো খোঁজ খবর রাখছেন নি? না, খোঁজ খবর কিল্লাই রাখবেন? বই বই আঁর ভিডিও এগিন চান, এগিন ছাড়া তো আপনার কোনো কাম কাজ নাই। আমগো মায়ের দোয়া ক্রিকেট টিম এত সুন্দর একটা চমক লাগা দল ঘোষণা করছে, আপনাকে এদিকে কোনো খোঁজ নাই, খবর নাই, আপনারা আছেন ভিডিও লই। সারাদিন আঁর ভিডিও দেখলে কি হেট ভরবো নি? হ্যাঁ, দেশের খোঁজ খবর রাখা লাগতো না? মায়ের দোয়া ক্রিকেট বোর্ড কি একটা চমক লাগাইছে জানেন? মায়ের দোয়া ক্রিকেট বোর্ড মনে করেন যারা অফ ফর্মে আছে হেতা করে লইছে, যারা ফর্মে আছে হেতা করে বাদ দিছে। কি সুন্দর একটা চমক ভাইয়া। সবচেয়ে বড় চমক হইছে আমাদের ডাক প্লেয়ার, জাতীয় দলের classical batsman mister dependable Liton Kumar Das. হেতে তো মনে করেন গত 10 বছর ধরে কোনো ফর্মে নাই, কিন্তু হেতারে ঠিকই রাখছে দলের মধ্যে। কিন্তু হের মধ্যে সাইফুদ্দিন ভাইয়া, সাইফুদ্দিন ভাইয়া এত ভালো খেলতেছে, লাস্ট একটা ম্যাচ জিম্বাবুয়ের লগে হেতে একটু খারাপ খেলছে, মানে 55 রান না 52 রান দিছে, এটা দোষ হয়ে গেছে। এটা হেতে অফ ফর্মে চলে গেছে আল্লাহ। বাবুরে, আঁর মনটা চায় এই হলা আছে না, হলা দি নিজের মাথাত নিজে বাড়িয়াই, তোরে কিছু কইতাম না। এই যে ক্রিকেট বোর্ডের কিছু বলার নাই, আর নিজের মাথাত নিজে বাড়িয়াই। হ্যাঁ, আচ্ছা, সব বাদ দিলাম, মেহেদী হাসান মিরাজ ভাইয়া কিচ্ছে কি? মেহেদী হাসান মিরাজ করছে কি তো করে? লিটনের থেকে হাজার গুণে বালা মেহেদী হাসান মিরাজ। মেহেদী হাসান মিরাজে 1 নম্বর থেকে 11 নম্বর সব পজিশনে খেলতে পারে, হেতারে বাদ দি বই রইছে। কিল্লাই ভাইয়া? হেতে কি বিরোধী দল করেনি ভাইয়া? হ্যাঁ? আর লিটন কুমার দাস যতই খারাপ খেলতেছে, যতই অফ ফর্মে থাকতেছে, হেতে দলে থাকে, কিল্লাই ভাইয়া? হ্যাঁ? আঁর মনে হইতেছে যে লিটন কুমার দাসের তাই বিসিবির কারো কোনো গোপন ভিডিও আছে। ও, এটাই, এটা ছাড়া কোনো কথা নাই। গোপন ভিডিও আছে, এর লাই মনে করেন লিটন যতই খারাপ খেলুক না কেন, লিটন দল থাকবোই। আজকে দেখলাম সংবাদ সম্মেলনে শান্ত কইতেছে, কয় লিটনের উপর আমাদের আস্থা আছে, লিটন হ্যান করছে, লিটন ত্যান করছে। বাবুরে, মানে শান্তর কথা হুনি আমি তো চিন্তা করতেছি না, এত তো মোটিভেশনাল স্পিকার, এত তো ক্রিকেটার না। যাক, বাংলাদেশের চমক লাগাই একটা দল ঘোষণা করছে, এই চমক লাগানোর পরে বিভিন্ন দেশে চিন্তা করতেছে, কয় এই দেশের লগে তো আমরা আইতাম না, যে একটা দল ঘোষণা করছে, এই দেশের লগে অস্ট্রেলিয়া, ইন্ডিয়া কোনো দেশে আইতো না ভাই। আঁর মনে হইতেছে বিভিন্ন দেশ হয়তো চিন্তা করতেছে যে এই দলের লগে আমরা খেলতাম না ভাই, আমরা আগে অবসর লই লই, এই দল যখন খেলতে আইবো, এটা হলে তো কোনোভাবেই সম্ভব না, জিতা সম্ভব না। হ্যাঁ, বিভিন্ন দেশ হয়তো আইসিসির অনুরোধ করতেছে, ভাই খেলা দরকার নাই, বাংলাদেশে আমরা কাপ গাদি দেন। হেতারা যে দলটা ঘোষণা করছে, হেতাগো যে প্লেয়ার, বাবুরে, শান্তর মতো ক্যাপ্টেন, শান্তর মতো ক্যাপ্টেন যে দলে থাকবো, সেই দলের লগে অন্য দলের খেলার কোনো সুযোগই নাই। সে একটা প্লেয়ার হাতে, সে একটা ক্যাপ্টেন। শান্তর মতো ক্যাপ্টেনটা দেখার পরে অন্য দল পিছ পাড়ি এমনি চলে যাইব। কোন দেশের লগে খেলবো মানষে? যে দেশের ওপেনিং ব্যাটসম্যান লিটন দাস, এই ওপেনিং ব্যাটসম্যান দিয়ে তো অনেক প্লেয়ার মনে করেন অবসর লই লিব, কইবো না ভাই, লিটন দাসের লগে জিতা সম্ভব না, আমরা অবসর লইলে আগে দিয়ে, আমগো খেলি মান সম্মান হারানোর দরকার নাই। বাবুরে, বাবুরে, বাবুরে। আর কথা হইছে সাইফুদ্দিন ভাইয়া করছে কি, তোর করছে কি, তোর হোন মারছে নি হাতে? মিরাজ ভাই করছে কি, মিরাজ ভাই করছে কি তো করে? হ্যাঁ? বাবুরে, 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 একবার নান্নু কাকা মনে কর আমগরে জ্বালাইতে জ্বালাইতে একদম মাথার চুল টুল সব উড়ালাইছে। নান্নু জ্বালা নিয়ে ক্রিকেট দেখা বন্ধ করে দিছি। এখন মনে করছি নতুন একটা নির্বাচক আইছে লিপু ভাইয়া, হেতে আই মোটামুটি দলটারে গোছাইবো, সাজাইবো। ওরা হেতে তো আরো উল্টা বড় কালসাপ, হেতে তো নানুর থেকেও খারাপ। হ্যাঁ, কি কইতাম ভাইয়া? বাবুরে, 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 গরমে জ্বালায় এক কেন্দি, তোরা জ্বালাস আরেক কেন্দি। বাবুরে, আঁর মন চাইছে যে হলার মুড আছে না, হলার মুডে নিজের মাথা নিজে বাড়িয়ে। আর নইলে মাটি হাডি যাক, আমি মাটির ভিতরে হান্দাই যাই। বাবুরে, এই খেলা দেখার ইচ্ছা নাই।
বাবুরে, আঙ্গো এই যে মায়ের দোয়া ক্রিকেট টিম, হেতারা তো বিশ্বকাপ খেলতে যাইতো না, তারা কাপ আনতে যাইতেছে না তো, হেতারা যাইতেছে শিক্ষা সফরে, এনে কিছু শিখালা যাইতেছে। হেতাগো তো এই বিশ্বকাপ কোনো টার্গেট না, হেতাগো টার্গেট হচ্ছে নেক্সট বিশ্বকাপ। এই প্রত্যেকটা বিশ্বকাপে হেতারা যাইবো, যাই শিক্ষা সফরে যাই কিছু শিখি আইবো, আই কইবো কি আমগো টার্গেট পরের বিশ্বকাপ, এই বিশ্বকাপে আমগো কোনো টার্গেটে নাই। হেতারা তো বিশ্বকাপে, হেতাও কাছে গিয়ে জানেনি, হেতাও কথা হইছে বাইরে, বিশ্বকাপে কাপ আনাটা বড় কথা না, বিশ্বকাপে অংশগ্রহণটা হচ্ছে বড় কথা। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের মায়ের দোয়া ক্রিকেট টিমের প্লেয়ারের বা বোর্ডের একটা মন মানসিকতা আর কি। হেতারা এটা চিন্তা করে সবসময়। হ্যাঁ, বাবুরে বাবুরে, বিশ্বাস করেন ভাই, যখন দল ঘোষণা দিচ্ছে, এর পরে চিন্তা করছি, এই যে কানে ধরলাম, বাংলাদেশে খেলায় চাইতাম না। হ্যাঁ, এত এত প্লেয়ার থুই, কে লিটনের জায়গায় এনামুল হক বিজয় নিতে পারতো না? হ্যাঁ, এনামুল হক বিজয় কি হসি গেছে নি? মেহেদী হাসান মিরাজ কি হসি গেছে নি? যে মেহেদী হাসান মিরাজ বাংলাদেশের খারাপ সময়ে দেশের দলের হাল ধরে মানে জিতেছে, এই মেহেদী হাসান মিরাজ আজকে দলের বাইরে। সাইফুদ্দিন কত ম্যাচ বাংলাদেশে জিতেছে, তারা দলের বাইরে। বাংলাদেশ দলে বর্তমানে তিন চারটা প্লেয়ার ছাড়া সবগুলো হচ্ছে মনে করেন শিক্ষা সফরের উদ্দেশ্যে দেশের বাইরে যাইতেছে। হ্যাঁ, বাবুরে, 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 বাবুরে।